আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব ঝিঙ্গার সুকত। এটা একটা সনাতনী রান্না, এই জন্য আমি কি বলবো, এক চা চামচের মতো তেল গরম দিয়ে তার মধ্যে একটা তেজপাতা দিব, বিশ পঁচিশটা, বিশ পঁচিশটাই বলতেছি, আর কি বলবো এটাকে, আর কি বলা যাইতে পারে এটাকে, আমার বলার কোনো ভাষা নাই। বিশ পঁচিশটা সরিষা ফোড়ন দিলাম, ফুটে উঠতেছে। এটা যখন ফুটে উঠবে প্রায়, আমার আত্মরক্ষার জন্যই আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন এর মধ্যে আমি এই যে ফুটে উঠছে, বাস এর মধ্যে আমি ঝিঙ্গা, এখানে হচ্ছে সরিষা বাটা, অল্প একটু আদা বাটা আর একটু রাঁধুনি মশলা আর সহ ঝিঙ্গা সহ এটাকে আমি ঢেলে দিব। দিয়ে এতে আমি অল্প একটু হলুদের গুঁড়া আধা চা চামচের মতো আর একটু লবণ দিব। লবণ দিয়ে এটাকে আমি এখন ভাজবো মিলায়, জালটা কমায় দিয়ে একদম, যাতে আমার সুবিধা হয় মিলাইতে। কেমনে মিলবে জানি না, কিন্তু আমার মিলাইতে হবে। আরে উড়ে চলে যাচ্ছে, ঠিক আছে যা, অসুবিধা নেই, এনে দিব আমি। মশলাগুলোতে সব জায়গায় মিশছে। হ্যাঁ, মোটামুটিভাবে মশলা মিশছে, না মিশলেও মিশে যাবে, এটা আবার পানি ছাড়বে। এখন আমি এটাকে একদম হালকা আছে, হলুদটা মনে হয় যায় না সব জায়গায়, যা মিশলো মিশলো। আমি এখন হালকা আছে, এটাকে ঢেকে দেওয়ার আগে অল্প একটু পানি দিয়ে দিই যাতে ভালো মতো মিশে, খুবই অল্প। এখন মনে হয় মিশে গেছে। যাই হোক, এখন আমি এটাকে ঢেকে দিই, চতুর্দিকে ছড়াই দিই। এই দুই তিন মিনিট পরে দেখি কি অবস্থা। একটু নেড়ে চেড়ে উল্টায় দিই যাতে সিদ্ধ হয়ে যায়।
অসুবিধা হয়েছে আমি একজন মানুষ, এই জন্য এত বেশি পরিমাণ রাঁধতে হয় যে আমার কোনো পাত্রেই ধরে না। দেখছেন কি অবস্থা, এতিমের মতো সব তাকায় থাকে তরকারিগুলো আমার দিকে, আর মনে মনে অভিশাপ দিতে থাকে। বোধ হয় নাও দিতে পারে। আবার একটু ঢেকে দিই, একটু দেখে নি লবণটা দিচ্ছে নাকি। হুম হুম হয়েছে, আর না দরকার নাই, হয়েছে, চলবে। আবার ঢেকে দিলাম। আর দুই তিন মিনিট পরে দেখি কি অবস্থা, সিদ্ধ হয়ে গেছে সব। অ্যাকচুয়ালি এখন ঢাকনা ছেড়েই আমি একটু রসটাকে টানায় দিই, ঝোলটাকে টানাই। দেখেন যতটুকু পানি দিলাম প্রায় ততদূরই রয়ে গেছে। তেলের পরিমাণও দেখতে পাচ্ছেন যে এক চা চামচের মতো তেল। মানে এইগুলা হচ্ছে খুব কম তেলে রান্না কতগুলা জিনিস, এটা আপনারা রোজার মাসে করে খাইতে পারেন। ওই ভাজা পোড়া যা খাবেন তার থেকে এগুলা হাজার গুণ স্বাস্থ্যসম্মত আমি বলবো। দেখেন পানিটাও টেনে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। বন্ধ করে যতক্ষণ এটা ঠান্ডা হয়, এখন ঠান্ডা হওয়ার পরে আমি একটা বাটির মধ্যে উঠায় নিলাম। এই হয়ে গেল আমার এতগুলা ঝিঙ্গার সুকত রান্না।
এই হয়ে গেল আমার ঝিঙ্গার সুকত রান্না। মানে বেশ মজা, খুব সিম্পলের মধ্যে। কতটুকু তেল দিলাম দেখ দেখতেই পাইলেন। তো খুব কম তেলে রান্না, আমি আশ্চর্য হয়ে যাই এদের রান্নাগুলো দেখে। এগুলো আমাদের এক স্থানীয় হিন্দুদের রান্না, যদি যাকে বলি সনাতনী রান্না। সুকত কি শুক্তাই বলে কিনা কি জানি, যাই হোক সুকত রান্নাম, যথেষ্ট মজা। আর মশলা কি দিলাম তা তো দেখলেনই, দেখে ফেললেন কেমন একটা সহজ রান্না হইল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।